কেমন আছো বন্ধুরা? ভালো আছি কেউ বলতে পারছি না আজ, কারণ একটি মেয়ে প্রচুর স্বপ্ন নিয়ে ডাক্তার হতে চেয়েছিল, চেয়েছিল মানুষের পাশে থাকতে, মানুষের সেবা করতে, কিন্তু কিছু নর পশু তাকে নির্মমভাবে হত্যা করলো, তার শরীরটাকে নিয়ে ছিনিমিনি খেললো। এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে আজকের কবিতা রক্তের দাগ আজকে দেবে স্বাদ, শক্তিশঙ্কর পাণিগ্রাহীর লেখা। রক্তের গন্ধ আজকে তুলেছে ফনা, দেশ জুড়ে আজ কেউ কি আনমনা। খুন্তি ছেড়ে আজকে পথে তারা, যারা যুগ যুগ হয়েছে সম্মান হারা। দাঁড়াও এবার নিজের পায়ে, গর্জে উঠুক দেশ, তারায় তারায় ঠোকাঠুকি এবার হবে শেষ। সুপ্ত আগুন জ্বলুক আকাশ জুড়ে, পুরুক আঁধার আলোয় দাও মুড়ে। রাত শুধু নয় দিনও গেছে দূরে, আলোর পথে নামো আজ এক সুরে। বন্ধ চোখের আগল খুলে আজ, আজ ছাসিবাই মাতঙ্গিনী সাজ। আজকের রাত তোমার দখলে থাক, যে রাতগুলো গোলাপ ছিঁড়েছে হাত, রক্তের দাগ আজকে দেবে স্বাদ। পথে নামো, হাতেতে রাখো হাত। ভালো থাকবেন সবাই।